পিয়ালের অবস্থার জন্য রুদ্রকেই দায়ী করলো ফুলকি। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকি অনেক খুশি, কারণ আজকে পারমিতা, অংশু সবাই মিলে এখানে এসেছে, হই হুল্লোড় হচ্ছে। কিন্তু জেঠিমণিকে কিছুতেই বোঝানো যাচ্ছে না যে পারমিতারও একটা জীবন আছে, আর পারমিতা সেই জীবনটাতে অনেক খুশি থাকতে চায়। এর মধ্যেই জেঠুমণি বলে, হৈমন্তী রাগ করেছে বলে কি আমাদের আনন্দ হইহুল্লোড় কিছুই হবে না? না না, সেসব তো আমি মেনে নিতে পারবো না, কিছুতেই পারবো না। আমাদেরকে আনন্দ করতে হবে, হইহুল্লোড় করতে হবে। রোহিত, তমাল আর সবাই শুরু করে দাও, নাচ গান হইহুল্লোড় সব কিছুই হবে। এর মধ্যে অংশুমান প্রথমে গান ধরা শুরু করেছে, তারপর একে একে ফুলকি, পারমিতা, রোহিত, লাবু সবাই মিলে গান করতে থাকে। সবাই অনেক মজার হইহুল্লোড় করছে। কিন্তু এই দিনেই পিয়ালের পরীক্ষা পড়ে গেছে, তাই পিয়াল সাইকেল করে পরীক্ষা দিতে যাচ্ছে আর মনে মনে ভাবছে যত তাড়াতাড়ি সম্ভব পরীক্ষার হলে পৌঁছতে হবে। এর মধ্যেই পিয়ালের যে বন্ধু ছিল পায়েল, সে তো তমাল পিয়ালের পেছনে সাইকেলের পেছনেই বসেছে। আর এদিকে তমাল ভাবে এতটা সময় হয়ে গেল, একবার পিয়াল ফোনও করলো না, কি যে হচ্ছে। ফুলকি অনেকবার ফোনে ট্রাই করে কিন্তু ফোনে পাচ্ছে না। এর মধ্যেই গল্প করতে থাকে পায়েল আর পিয়াল। বলতে থাকে পায়েল পিয়ালকে যে তুই একটু বই নিয়ে বসলে তো পারিস, হ্যাঁ সেভাবে পড়াশোনা করিস না কেন? পিয়াল তখন বলে, আরে করি করি, যতটা করার দরকার ঠিক ততটাই করি, তুই এত চাপ নিস না তো। এর মধ্যেই হঠাৎ করে দেখা যায় ব্রিজটা ভাঙছে, আর ঠিক সেই মুহূর্তেই পায়েলকে সরিয়ে দিয়ে পিয়াল পড়ে যায়, আর পিয়ালের ওপরেই ব্রিজটা ভেঙে পড়ে। পিয়ালের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। আশেপাশে প্রচুর মানুষ ছিল যাদের অবস্থা খুবই খারাপ। মুহূর্তের মধ্যে সেখানে পুলিশ চলে আসে। এদিকে সবাই যখন আনন্দ করছে, ফুলকি তখন বারবার করে একটা কথাই বলে, পিয়াল দাদাকে এতবার ফোন করছি কিন্তু পিয়াল দাদা ফোনটা ধরছে না, আর এখন ফোনটা বাজছেই না, মানে ফোনে রিংই হচ্ছে না। তখনই পিয়ালের কথা ভেবে রোহিত বলে, আরে তুমি এত চিন্তা করছো কেন, ও ঠিক চলে আসবে, পরীক্ষা দিয়ে তারপরে এখানে আসবে। ফুলকি তুমি খেয়ে নাও। কিন্তু ফুলকির মোটেই ভালো লাগে না। তার মধ্যেই রুদ্র এসে বলে, মাস্টারমশাই আপনারা সবাই খান, আমি এক্ষুনি আসছি। আসলে ভগবানপুরের চৌমাথা মোড়ে যে উড়ালপুলটা রয়েছে সেটা না পুরো ভেঙে পড়েছে, বহু মানুষ আহত হয়েছে, আমাকে সেখানে এক্ষুনি যেতে হবে। এটা শোনার পর মাস্টারমশাইয়ের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। মাস্টারমশাই তখন ভাবে, সে কি, এটা কি করে সম্ভব? আর তার মধ্যেই তমাল তখন বলে, ভগবানপুরের ওই রাস্তাটা দিয়েই তো পিয়ালের যাওয়ার কথা ছিল কলেজে, ওর কোনো বিপদ হয়নি তো? তার মধ্যেই কাকিমণি মানে কাবেরী বলে, এটা হতে পারে না, এটা কোনোভাবেই হতে পারে না, আমার পিয়ালের কোনো ক্ষতি হতে পারে না। এই তমাল, তুই এসব কি কথা বলছিস? পিয়াল তখন এর মধ্যেই অসুস্থ হয়ে পড়েছে, খুবই খারাপ অবস্থা। ফুলকির মনেও সাড়া দিয়ে দিয়েছে। আর অংশুমান তখন বলে, আমিও যাবো, আমিও দেখছি কি করা যায়। চারিদিকে প্রচুর লোকজন। এর মধ্যেই রোহিত তখন বলে, দিদি টিভিটা একটু চালা না। এরপর টিভিটা চালিয়ে দেওয়া হয়। সেখানে বহু মানুষকে নিয়ে যাওয়া হচ্ছে, লাইভ ফুটেজ দেখানো হয় সংবাদ চ্যানেলে। আর ঠিক তখনই পিয়ালের হাতটা দেখে নিয়েছিল ফুলকি। পিয়ালের হাতটা দেখে চিনতে পেরে গেছিল, কারণ পিয়াল যখন কলেজে যাচ্ছিল তখন ফুলকির সাথে দেখা হয়েছিল। আর ফুলকি তখন বলেছিল, কি ব্যাপার পিয়াল দাদা, নতুন ঘড়িটা পুজোর আগেই পরে নিলে? পিয়াল তখন বলে, হ্যাঁ, কেন ভালো লাগছে না? এরপরেই ফুলকি বুঝতে পারে আর বলে, ওই তো ওই তো ওটাই তো পিয়াল দাদার হাত। আর এটা শোনার পর কাবেরীর মনের ভেতরটা ভীষণই আকুল হয়ে ওঠে আর বলে, এসব তুমি কি বলছো ফুলকি? ফুলকি বলে, ওইটাই ওইটাই পিয়াল দাদার হাত, ওই নতুন ঘড়িটা আজকে পড়েছিল, আমাকে বলেও ছিল, আমি দেখেছিলাম। রোহিত তখন বলে, আমাদেরকে এক্ষুনি একবার ওই স্পটে যেতে হবে। এরপর চলে যাচ্ছে সেই স্পটে। রোহিতরা সবাই মিলে গেছে, ফুলকিও গেছে। রোহিত কাবেরীকে কোনোভাবেই সামলাতে পারছে না। হৈমন্তীও চলে এসেছে। চারিদিকে এত লোকজন, এত সবার হাহাকার, কিছুতেই মেনে নিতে পারছে না এই রকম একটা অ্যাক্সিডেন্ট কি করে ঘটলো। রোহিত তখন জিজ্ঞেস করে অংশুমানকে, অংশুমান দা দেখো না যে পিয়াল এখানে আছে কি না। অংশুমান তখন বলে, আমি এক্ষুনি দেখছি। ফুলকি তখন দেখে এই ব্রিজটা উদ্বোধক করে উদ্বোধন করেছিল রুদ্র, এখানে লেখাও রয়েছে। আর মনে মনে ভাবতে থাকে ফুলকি, তার মানে জামাইবাবু এই ব্রিজটা হওয়ার সময় ভালো লেভেলে টাকা পয়সা খেয়েছে, সেই জন্যই হয়তো এরকম কিছু হয়েছে। আজকাল তো অনেকই শোনা যায় যে ভালো জিনিস না দিয়ে বানালে এরকম ভেঙে পড়ে। এই ব্যাপারটা তো আমি পরে দেখছি। এর মধ্যেই খবর আসে পিয়ালকে নবাবগঞ্জ হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। সবাই তো খুবই ভেঙে পড়েছে, কাবেরী খুবই কান্নাকাটি করতে থাকে। রুদ্র তখন বলে, পিয়ালের কোনো খোঁজ পাওয়া গেল? রোহিত তখন বলে, হ্যাঁ, পিয়ালকে নবাবগঞ্জ হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। রুদ্র তখন বলে, তোরা যা, আমি পরে দেখছি, আমি আগে এই মিডিয়াকে একটু সামলে নিই। এর মধ্যেই ফুলকি তখন বলে, ধানু দিদি শোনো শোনো, এই ব্রিজটা মানে যখন তৈরি হয়েছিল তখন জামাইবাবু এর সাথে জড়িত ছিল, তাই না? ধানু তখন বলে, হ্যাঁ, কিন্তু তুমি এখন এসব কথা বলছো কেন ফুলকি? চলো আগে পিয়ালকে দেখতে যেতে হবে। ফুলকি তো পিয়ালকে দেখতে যেতে রওনা দিয়ে দেয়, কিন্তু ফুলকির খুব খারাপ লাগতে থাকে, এরকম কেস তো ঘটার কথা ছিল না, তাহলে কেন ঘটলো, কেন পিয়াল দাদা এইভাবে আহত হলো? এর মধ্যে হসপিটালে চলে যায় সবাই। সেখানে গিয়ে ডাক্তারবাবুকে জিজ্ঞেস করে আর বলে, বলুন না আমাদের আমাদের পিয়াল কেমন আছে, ওকে তো এই হসপিটালেই নিয়ে আসা হয়েছিল। ডাক্তারবাবু বলে, দেখুন অবস্থাটা বুঝতে পারছেন তো, আমাদের ওপর ঠিক কতটা প্রেশার আছে, আপনারা দয়া করে একটু শান্ত হন, আমরা দেখছি আপনাদের পেশেন্ট কে রয়েছে, কেমন রয়েছে। আর তখনই পিয়ালকে দেখে আর বলে, এটাই তো আপনাদের পেশেন্ট, অবস্থা খুব একটা ভালো না, খুবই জটিল, আর যত তাড়াতাড়ি সম্ভব এই ঘরটা ফাঁকা করে দিন, ওর সামনে একদম কান্নাকাটি করবেন না। পিয়াল এই অবস্থায় রয়েছে, রোহিত তমাল কেউই মেনে নিতে পারে না, ফুলকিরও খুব খারাপ লাগে। ফুলকি তখন বলে, পিয়াল দাদা ওঠো না, পিয়াল দাদা এভাবে শুয়ে থাকতে দেখে তোমাকে মানাচ্ছে না। এর মধ্যেই কাবেরীরা চলে এসেছে পুজো দিয়ে। আর ঠিক তখন রোহিত বলে, আমাদেরকে বাইরে যেতে হবে, ওদেরকে পাঠাতে হবে, ফুলকি চলো। তখনই তমাল বলে, ফুলকি আর না ধানু না হয় থাকুক, আমরা বাইরে যাচ্ছি। ধানু বলে, আমিও আসছি, ফুলকি একা থাকুক। এরপরে ফুলকি কান্নাকাটি করতে থাকে আর বলে, কত আনন্দ করে পরীক্ষা দিতে বেরিয়েছিলে, কে জানতো এরকমটা হবে, তোমাকে সুস্থ করতেই হবে, আমি তোমাকে সুস্থ করে তুলবো, আর তারপরে জামাইবাবুর মুখোশটা টেনে খুলে দেব। প্রথমে ত্রাণ কি করে সরে গেল সেই ব্যাপারে উনি কোনো উত্তর দিতে পারল না। ত্রাণ লুটপাট করে সরিয়ে দিল। আর এখন ব্রিজে এরকম গাফিলতি, এতগুলো মানুষের প্রাণ গেল। আমি তো জামাইবাবুকে প্রশ্ন করা থামাবো না, জামাইবাবুকে এর উত্তর দিতেই হবে। আমি এর উত্তর চাইবো। পিয়ালের হাত ধরে ফুলকি প্রমিস করে যে পিয়াল সুস্থ হয়ে উঠলেই এর একটা সমাধান করবেই ফুলকি। আর অন্যদিকে রোহিত ভাবে পিয়াল যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। পিয়ালের অবস্থা দেখে বাড়ির সবার অবস্থাই খুব খারাপ হয়ে পড়েছে।